ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী খুলনাবাসী, এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামাত ইসলামী বাগেরহাট জেলার সম্মানিত আমির মাওলানা রেজাউল ইসলাম।
সংগ্রামী খুলনাবাসী, বক্তব্য রাখছেন
জামাত ইসলামী বক্তব্য রাখছেন মাওলানা rezaul করিম।
এখন বাগেরহাট জেলার সম্মানিত আমির।
মাওলানা রেজাউল ইসলাম। এখন বক্তব্য রাখছেন মাওলানা রেজাউল করিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আন্দোলনরত আট দলের উদ্যোগে আয়োজিত আন্দোলনরত আট দলের উদ্যোগে আয়োজিত মহাসমাবেশের জনাব সভাপতি এর মহাসমাবেশের জনাব সভাপতি সম্মানিত প্রধান অতিথি সম্মানিত প্রধান অতিথি অন্যান্য অতিথিবৃন্দ, প্রিয় খুলনাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকের আজকে সি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ শুকরিয়া আদায় করছি যাদের জীবনের বিনিময়ে রক্তের
আল্লাহ শুকরিয়া আদায় করছি যাদের জীবনের বিনিময়ে বিনিময়ে আজকে এখানে আট উদ্যোগে কথা বলার সুযোগ পেয়েছি।
বিনিময়ে আজকে এখানে আট দলের দলের কথা বলার সুযোগ পেয়েছি। আল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের কাছে তাদের যারা জীবন দিয়েছে তাদের শাহাদাত শাহাদাত করছি
আলামিনের কাছে কাছে যারা জীবন দিয়েছে তাদের শাহাদাত কামনা করছি।
প্রিয় ভাইয়েরা প্রিয় ভাইয়েরা আমরা যে গণভোটের দাবি করছি আমরা যে গণভোটের দাবি করছি জুলাই সনদ জুলাই সনদের ভিত্তি হচ্ছে হচ্ছে গণভোট।
গণভোট
গণভোটের গণভোটের মাধ্যমে যদি জুলাই মাধ্যমে যদি জুলাই সনদকে আইনতে আইনের রূপ দেওয়া যায় তাহলে এটাই হচ্ছে আমাদের এটাই হচ্ছে আমাদের দাবি।
সনদকে আইনতে আইনের রূপ দেওয়া যায় তাহলে দাবি
আমাদের দাবি আমাদের দাবি লেভেল ফিল্ড তৈরি ফিল্ড তৈরি করা হোক।
আমাদের লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা হোক
আগামী আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, আজকে যে ঐক্য তৈরি হয়েছে ঐক্যে আজকে যে ঐক্য তৈরি হয়েছে ঐক্যের ভিত্তিতে আমরা যদি মাঠে মজবুতভাবে দাঁড়িয়ে কোনো ভোট ভোট আমাদের আমাদের সামনে টিকতে পারবে না ইনশাআল্লাহ।
আগামী ফেব্রুয়ারি নির্বাচন ভিত্তিতে আমরা যদি মাঠে মাঠে মজবুত দাঁড়াতে দাঁড়াতে পারি, কোন ডাকাত আমাদের সামনে পারবে পারবে না ন্যায়।
ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্য ইনসাফ প্রতিষ্ঠার জন্য সেই ইস্পাত কঠিন কঠিন ঐক্য নিয়ে ফেব্রুয়ারির নির্বাচনে নির্বাচনে সকলকে ভূমিকা রাখার আহ্বান জানিয়ে আমার জানিয়ে আমার কথা শেষ করছি।
সেই ইস্পাত ঐক্য নিয়ে ফেব্রুয়ারির নির্বাচনে ভূমিকা রাখার আহ্বান কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী খুলনা সংগ্রামী খুলনাবাসী, আজকের সমাবেশে পর্যায়ে বক্তব্য রাখছেন বক্তব্য রাখছেন বাংলাদেশ জামাত বাংলাদেশ জামাত ইসলামের সাতক্ষীরা জেলার সংগ্রামী জেলার সংগ্রামী আমির উপাধ্যক্ষ মোহাম্মদ শহীদুল ইসলাম মুকুল।
আজকের সমাবেশে
আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশের নতুন রাজনৈতিক শক্তি, অতীতের সকল রাজনৈতিক দল মতের স্বাদ দল মতের স্বাদ স্বাদ আজও আমরা পাইনি, সেজন্য প্রত্যাশিত রাজনৈতিক শক্তি হবে, বাংলার মাটিতে এবার ইসলামী, বাংলার মাটিতে এবার ইসলাম।
জাতি পেয়েছে স্বাধীনতার জাতি পেয়েছে স্বাধীনতার স্বাদ আজও আমরা পাইনি, সেজন্য প্রত্যাশিত রাজনৈতিক শক্তি হবে।
নির্বাচন কমিশন বলেছে কোনো পোস্টার লাগানো যাবে না, বিলবোর্ড লাগানো যাবে না। ঢাকা আটে আমি আপনাদেরকে এটা, আলাল ভাই পাশে আছেন তবুও বলি ভাই রাগ করেন না, মানে আমার সাথে অনেকে স্বাভাবিকভাবে সারাদিন যেহেতু রাস্তায় থাকি ভাইরা ছবি তোলে, সেলফি তোলে। আমার সাথে আমরা একটা হিসাব করে দেখছি একশো সেলফি বা ছবির মিনিমাম পঁচানব্বইটার পিছনে আব্বাস ভাইয়ের অথবা অথবা জামাতের হেলাল ভাইয়ের দুইজনের পোস্টার অথবা বিলবোর্ড। আমরা সবাই মিলে বললাম যে সিসি ক্যামেরা থাকবে, প্রত্যেকটা কেন্দ্রে থাকতে হবে। নির্বাচন কমিশন।
প্রিয় দেশবাসী, আজকে তাই আমি এখানে দাবি করতে চাই গণভোট। এই গণভোট হচ্ছে।
আগামী নির্বাচন ঘিরে রাজনৈতিক।
অনৈক্য চব্বিশের ত্যাগের মাধ্যমে অনৈক্য বিজয় হবে। সেই বিজয়ের সংগ্রামে আপনাদেরকে জীবন বাজি রেখে আন্দোলন করার আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি।
হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, আট দলের ঐক্য জিন্দাবাদ।
সংক্ষেপে একটু কিছু নির্দেশনা শুনি। আমাদের জোহরের আজান এখানে হবে, সোয়া একটায় আমরা এখান থেকে বিরতি দেব।
এবং এইখানে জামাত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
সংক্ষেপে একটু কিছু নির্দেশনা শুনি।
এর আগে আমাদের ভিতরে দেখছি অনেক হকাররা ভিতরে ঢুকে গেছে।
আমাদের জোহরের আজান এখানে হবে, সোয়া একটায় আমরা এখান থেকে বিরতি দেব।
এমরা
আজানের পরেই হকারগুলো বের হয়ে যাবে, জামাতকে আর ভিতরে দেওয়ার কোনো সুযোগ নাই।
এদের অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
এর আগে আমাদের ভিতরে দেখছি অনেক হকাররা ভিতরে ঢুকে গেছে, সরাই দেবেন।
এবং রাস্তার ভিতরে যেসব গাড়িগুলো রাখা আছে, গাড়িগুলো এমরা আজানের পরেই হকারগুলো বের হয়ে যাবে, এদেরকে আর ভিতরে দেওয়ার কোনো সুযোগ নাই।
এবং যাদের নির্ধারিত স্থান সাংবাদিক এবং স্টাফ রিপোর্টার এবং রাস্তার ভিতরে যেসব গাড়িগুলো রাখা আছে গাড়িগুলো সরাই দেবেন। এবং যাদের যে নির্ধারিত স্থান সাংবাদিক এবং স্টাফ রিপোর্টার।
বিপ্লবের সম্পর্কটা হইলো উনি স্লোগান দেন নাই, লাল নীল বই পড়েন নাই, হ্যাঁ, ফাও কথাবার্তা বলেন নাই, মিথ্যা স্বপ্ন দেখান নাই। বিপ্লবটা উনি কর্মসূচির মধ্যে এনেছেন।
نارا
আপনার আপনি বিপ্লব করে কি করতে চান? খাদ্য, চিকিৎসা, বাসস্থান, বস্ত্র, এগুলোই তো করতে চান।
فلما أضاءت ما حوله ذهب الله بنورهم.
সেটা আপনি বামপন্থী তৈরি।